চায়নার সঙ্গে আমেরিকার প্রতিযোগিতা কখনোই সংঘর্ষের দিকে যেতে দেয়া যাবে না, তাহলে পুরো বিশ্ব ক্ষতিগ্রস্ত হবে। চায়নার প্রেসিডেন্ট শি জিনপিংকে এমন আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। শনিবার পেরুর রাজধানী লিমায় এইপেক সম্মেলনের ফাঁকে দুই রাষ্ট্রপ্রধান বৈঠকে বসেন, যেখানে শি বলেছেন, অভিন্ন বিষয়ে দুদেশ যখন অংশীদারিত্বের ভিত্তিতে কাজ করে তখন ওয়াশিংটন বেইজিং সম্পর্ক এগিয়ে যায়, কিন্তু দুই পরাশক্তি একে অন্যকে শত্রু হিসেবে দেখলে উত্তেজনা বেড়ে যাবে। বাইডেন জানান, সব সময় সব বিষয়ে একমত হওয়া যায় না, মতপার্থক্য থাকলেও আলোচনায় পারস্পরিক শ্রদ্ধা বজায় রাখা খুব জরুরি।
অ্যাপেক শীর্ষ সম্মেলন ঘিরে পেরুর রাজধানী লিমায় কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। শনিবার বিশ্ব নেতৃবৃন্দের সঙ্গে ফ্যামিলি ফটোর জন্য পোজ দেন প্রেসিডেন্ট জো বাইডেন। আর তা দেখে কিছুটা অবাক হতে হয়েছে। ডান পাশে পেছনের সারির এক কোনায় দাঁড়াতে হয়েছে বাইডেনকে। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রটির প্রধান নির্বাহীর বিদায় বেলাটা কি তবে কিছুটা ম্লান হয়ে যাচ্ছে? না, সেরকম কিছু নয়। সাংবাদিক সহ সবার আলো কেড়ে নিয়েছেন তিনি। প্রশ্ন ছুটে আসতে থাকে শেষবারের মতো অ্যাপেক সম্মেলনে যোগ দেওয়ার অনুভূতি জানতে চেয়ে। বাইডেন সচেতনভাবে উত্তর দেওয়া থেকে বিরত থেকেছেন। আস্তে আস্তে নেমে গেলেন মঞ্চ থেকে। অনেকটা একা একা অনুষ্ঠান স্থল থেকে প্রেসিডেন্টকে বেরিয়ে আসতে দেখা গেছে। এরপর এদিন প্রেসিডেন্ট হিসাবে শেষবারের মতো চায়নার প্রেসিডেন্ট xi জিনপিং এর সঙ্গে আনুষ্ঠানিক আলোচনায় বসেন বাইডেন। সম্মেলনের ফাঁকে বিশ্বের শীর্ষ দুই অর্থনৈতিক পরাশক্তির প্রধান নির্বাহীদের বেশ আন্তরিক দেখা গেছে। সৌহার্দ্য বিনিময় সময় এখানেও সাংবাদিকদের প্রশ্ন এড়িয়ে গেছেন তারা। দ্বিপাক্ষিক বৈঠকের শুরুতেই দীর্ঘদিন ধরে xi জিনপিং এর সঙ্গে সম্পর্কের কথা তুলে ধরেন বাইডেন। বলেন, সব সময় সব বিষয়ে তারা একমত হতে পেরেছেন বিষয়টা সেরকম নয়, তবে মতপার্থক্য থাকলেও আলোচনায় পারস্পরিক শ্রদ্ধা বজায় ছিল। প্রেসিডেন্ট জানান, আমেরিকা ও চায়নার দিকে তাকিয়ে থাকে বিশ্ব, কারণ এই দুই দেশের সম্পর্ক আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক প্রভাব ফেলে। নানা বিষয়ে উভয়ের মাঝে প্রতিযোগিতা কাজ করে, সেটিকে কখনোই সংঘর্ষের দিকে মোড় নিতে দেয়া যাবে না, তাহলে পুরো বিশ্বই ক্ষতিগ্রস্ত হবে। যে কোনো ধরনের উত্তেজনা এড়াতে সামরিক পর্যায়ে যোগাযোগ বাড়াতে গুরুত্ব দেন বাইডেন। বলেন, এতে করে ভুল বোঝাবুঝি এড়ানো সম্ভব হবে। অন্যদিকে শি বলেছেন, অভিন্ন বিষয়ে যখন দুই দেশ পার্টনার কিংবা অংশীদারিত্বের ভিত্তিতে কাজ করে, তখন ওয়াশিংটন বেইজিং সম্পর্ক এগিয়ে যায়, লাভবান হয় দুই দেশ।
কিন্তু দুই পরাশক্তি যখন একে অপরকে শত্রু হিসেবে দেখে এবং পরস্পরের ক্ষতি করার চেষ্টা করে, তখন উত্তেজনা ক্রমশ বৃদ্ধি পায়। এজন্য বিভিন্ন বিষয়ে সহযোগিতা বাড়ানোর পরামর্শ দেন চায়নার প্রেসিডেন্ট, যাতে করে একটি স্থিতিশীল বিশ্ব ব্যবস্থা গড়ে তোলা যায়। এ সময় শি দুই দেশের মধ্যকার গত ৪৫ বছরের কূটনৈতিক সম্পর্কের কথা স্মরণ করিয়ে দেন। প্রেসিডেন্ট হিসেবে জিনপিং এর সাথে শেষবারের মতো ওই বৈঠকে সামরিক যোগাযোগ অব্যাহত রাখা ছাড়াও কৃত্রিম বুদ্ধিমত্তা, ফেন্টানল এবং জলবায়ু প্রসঙ্গ নিয়েও আলোচনা করেন জো বাইডেন। প্রারম্ভিক আলোচনা শেষে সুযোগ পেয়ে প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের আগামী প্রশাসনে চায়নার সাথে সম্পর্ক কোন দিকে মোড় নিতে পারে সেই বিষয়ে জানতে চান সাংবাদিকরা। এখানেও বাইডেন এবং শিকে নিশ্চুপ থাকতে দেখা গেছে। Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।